বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পাবেন এই নিয়ে কিন্তু অনেকে চিন্তায় রয়েছেন। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই যে বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনা পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার উদ্দেশ্য গরিব ও নিম্ন আয়ের মানুষদের জন্য পাকা ঘর তৈরি করে দেওয়া। এই প্রকল্পের অধীনে উপভোক্তারা সরাসরি অনুদান পান, যা পর্যায়ক্রমে সরবরাহ করা হয়। অনেক মানুষ এই টাকার অপেক্ষায় থাকেন এবং জানতে চান বাংলা আবাস যোজনার টাকা কবে দেওয়া হবে। তো বাংলা আবাস যোজনার অধীনে টাকা সাধারণত তিনটি ধাপে দেওয়া হয়। তো প্রথমত, প্রথম কিস্তির উপভোক্তার নাম চূড়ান্ত হওয়ার পর 60,000 টাকা করে দেওয়া হয়, যাতে ঘরের নির্মাণ কাজ শুরু করা যায়। দ্বিতীয়ত, দ্বিতীয় কিস্তির টাকা নির্দিষ্ট পরিমাণ কাজ সম্পন্ন হলে দেওয়া হয়। এই কিস্তিতে বাকি 60,000 টাকা আরও দেওয়া হয়। তো প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। তবে টাকার পরিমাণ ও প্রদানের সময়সীমা নির্ভর করে সরকারি বাজেট এবং প্রকল্প বাস্তবায়নের গতি ও প্রশাসনিক প্রক্রিয়ার উপর। তো বন্ধুরা, বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্প মোট 1,20,000 টাকা করে দেওয়া হয়। বাংলার সাধারণ মানুষের বাড়ি বানানোর জন্য কিন্তু প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা, সেই দ্বিতীয় কিস্তির টাকা তাহলে কবে দেবে? আরও 60,000 টাকা। তো দ্বিতীয় কিস্তির যে টাকা আছে সেই টাকাটি দেবে। বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া প্রায় শেষ। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা সবাই দ্বিতীয় কিস্তির টাকার জন্য কিন্তু অপেক্ষা করছেন এবং সেই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই পাবেন। তো প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যারা বাংলা আবাস যোজনার বাড়ির কাজ শুরু করেছেন তারা আবার দ্বিতীয় কিস্তির টাকা পাবে। তবে তার আগে বাড়িতে বাড়িতে আবারও সার্ভে হবে এবং বাড়ির কাজ কতটা হয়েছে সেটা দেখে তারপর কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে? 2025 সালের মে জুন মাসের মধ্যে কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা মে জুন মাসে অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের আগেই কিন্তু সেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। তো যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে বা 60,000 টাকা পেয়ে বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন এবং কিছু টাকা সম্পন্ন হয়েছে এবং তাদের বাড়িতে গিয়ে আবারও কিন্তু ভেরিফাই হবে, সে পঞ্চায়েত অফিসার হোক কিংবা বিডিও অফিসের কোনো অফিসার হোক, তারা কিন্তু গিয়ে আপনাদের প্রত্যেকের বাড়ি কিন্তু ভেরিফাই করে দেখবে। যদি তিনি দেখেন যে সঠিকভাবে আপনারা সেই টাকা দিয়ে বাংলার বাড়ি প্রকল্পের বাড়ি বানানোর নির্মাণ কাজে ব্যবহার করেছেন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য কিন্তু আপনারা প্রস্তুত হবেন। তো বাংলা আবাস যোজনার টাকা ধাপে ধাপে প্রদান করা হয়। তো নিয়মিত পঞ্চায়েত অফিস ও সরকারি ওয়েবসাইট থেকে কিন্তু আপডেট নিলে আপনি সহজে জানতে পারবেন। অতএব আপনাদের যদি বাংলার বাড়ি প্রকল্পের কোনো যদি কোয়েশ্চেন থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনারা সমস্ত কিছু ইনফরমেশন জানতে পারবেন। তো এবার বাংলার বাড়ি প্রকল্পের আবাস যোজনার টাকার স্ট্যাটাসটা কিভাবে দেখবেন? দেখুন, যদি আপনি এই প্রকল্পের অন্তর্ভুক্ত থাকেন বা উপভোক্তা হয়ে থাকেন, তবে নিচের উপায়ে আপনারা টাকার স্ট্যাটাস কিন্তু জানতে পারবেন। এখানে কিন্তু তিনটি পর্যায় রয়েছে। তো সরকারি ওয়েবসাইটে লগ ইন করে আপনারা আবেদন নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারবেন। শুধুমাত্র অফিসের আধিকারিকরাই কিন্তু চেক করতে পারবেন, ঠিক আছে? তো পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়ে প্রকল্প সংক্রান্ত আপডেট নিতে পারবেন। সেখানে গিয়ে স্থানীয় ব্যাংকের মাধ্যমে জানতে পারবেন টাকা অ্যাকাউন্টে আসছে কিনা। এখানে কিন্তু তিনটি ধাপ রয়েছে। এক তো হচ্ছে আপনারা সরকারি ওয়েবসাইটে লগ ইন করে আপনারা চেক করতে পারবেন, কিন্তু সেই দিক দিয়ে কিন্তু যারা সরকারি আধিকারিক রয়েছে তারাই কিন্তু তাদের ইউজার আইডি বা পাসওয়ার্ড দিয়ে তারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে লগ ইন করে তারা কিন্তু তাদের কাছ থেকেই কিন্তু আপনারা এই আপডেটগুলি নিতে পারবেন। এবং আপনারা পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়েও কিন্তু আপনারা এই সংক্রান্ত যে তথ্য রয়েছে সেই তথ্য কিন্তু আপনারা নিতে পারেন। অথবা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করলেও কিন্তু আপনারা জানতে পারবেন যে সেই টাকা ঢুকেছে কিনা। যদি আদৌ ঢুকে থাকে তাহলে আপনাদের সেই কত টাকা ঢুকেছে সেটা কিন্তু ব্যাংক থেকে কিন্তু স্পষ্ট জানতে পারবেন, ঠিক আছে? তো এই পর্যায়ে রয়েছে আপনাদের টাকা চেক করার জন্য। তো বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা সেটা কিন্তু স্পষ্ট জেনে গেলেন যে ডিসেম্বর মাসের আগে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসের আগে কিন্তু সেই দ্বিতীয় কিস্তির টাকা দেবে। যারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে সেই কাজের নির্মাণ শুরু করেছেন, সেই টাকাটি সঠিকভাবে ব্যবহার করেছেন, তাদের বাড়িতে গিয়ে কিন্তু সার্ভে হওয়ার পরেই সেই দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু আপনারা পাবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি প্রথম বা নতুন ভিজিটর হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার।